ক্রীড়া দিবসের প্রাক্কালে এই স্থানীয় প্রশাসন ও পুলিশ বিভাগের মধ্যে এক রোমাঞ্চকর ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হল ভরতপুর আলিয়া হাই স্কুল মাঠে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনায় আয়োজিত এই খেলায় মুখোমুখি হয়েছিল ভরতপুর এক নম্বর ব্লকের বিডিওর নেতৃত্বাধীন দল এবং ভরতপুর থানার ওসির নেতৃত্বাধীন ফুটবল দল। খেলাটির মূল উদ্দেশ্য ছিল যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করা এবং তাদের মাঠমুখী করে শরীরচর্চায় আগ্রহী করে তোলা। খেলা শুরু থেকেই ভরতপুর থানার দল আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে এবং ভরতপুর ব্লক দলকে রীতিমতো চাপে ফেলে দেয়। দুর্দান্ত পারফরম্যান্সের ফলস্বরূপ তারা পরপর ছয়টি গোল করে ম্যাচের রাশ নিজেদের হাতে নিয়ে নেয়। দ্বিতীয়ার্ধে ভরতপুর ব্লক দল একটি গোল শোধ করতে সক্ষম হলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত ভরতপুর থানার দল ছয় এক গোলে জয়লাভ করে। ম্যাচ শেষে উভয় দলকে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন স্বয়ং ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, যুব কল্যাণ দপ্তরের আধিকারিক ওয়াহেদ রেজা মণ্ডল সহ অন্যান্যরা। এই ফুটবল ম্যাচে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য বাবর আলী শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি সেলিম শেখ এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিডিও জানান যে এই ধরনের খেলাধুলার আয়োজন যুব সমাজকে অনুপ্রাণিত করবে এবং তাদের একটি সুস্থ ও সক্রিয় জীবনের দিকে ধাবিত করবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা সকলে মিলে খেলা উপভোগ করব। আমরা দর্শক আসনে থাকবো, ওসি সাহেব, আমরা এবং সমস্ত দর্শক মিলে আমরা চাই খেলাটা ভালো হোক এবং সকলে মিলে এনজয় করবো।
খেলার সরঞ্জাম দেওয়া বা বিভিন্ন ক্লাবগুলোকে রেজিস্টার করে তাদেরকে যে আর্থিক সাহায্য অনেক কিছু দেওয়া হতো, কিন্তু সেইগুলো আমাদের চোখে এখন নজরে আসছে না, কি বলবেন?
এখন আমাদের ডিপার্টমেন্টের একটা সিদ্ধান্ত, ডিপার্টমেন্ট যেমনভাবে আমাদের মেটেরিয়াল, স্পোর্টস গুডস বা মেটেরিয়াল সাপ্লাই দেবে, আমরা সেরকমভাবে দিতে পারবো। এখন এই মুহূর্তে সেটা বন্ধ হচ্ছে, পরবর্তীকালে যদি দেওয়া শুরু করেন নিশ্চয়ই আপনারা জানতে পারবেন এবং সেটা আমরা আর কি দিতে পারবো আর কি।
আজকের এই যে খেলাধুলা থানা ভার্সেস ব্লক, আপনি এলাকায় একজন যুব কল্যাণ আধিকারিক হিসাবে যুব সমাজকে কি বার্তা দেবেন?
বার্তা একটাই, স্যার যেরকম বললেন যে হেলদি লাইফ লিড করা, সেটা আমরা তো এখন সবাই বলতে গেলে মোবাইলের মধ্যে ঢুকে গেছি, মোবাইলে আমাদের এখন সঙ্গী হয়ে গেছে। সেটাকে ছেড়ে আবার খেলার মাঠে ফিরে আসা, আবার শরীরচর্চার মাধ্যমে নিজের শরীরকে, বডিকে ফিট রাখা, এটাই এখন বার্তা, এই আর কি।
বিগত দিনে যুব কল্যাণ দপ্তর থেকে বিভিন্ন খেলার কোচিং দেওয়া হতো এবং দপ্তর থেকে সার্টিফিকেট দেওয়া হতো, সে বিষয়ে এখন বন্ধ আছে, কী বলবেন আগামী দিনে পরিকল্পনা?
হুম হুম সেই মুহূর্তে এখন বন্ধ আছে। আমরা ডিপার্টমেন্টকে অ্যাপ্রোচ করার চেষ্টা করি, যদি কোনো গ্রিন সিগন্যাল আসে সেটা আবার নিশ্চয় জানানো হবে, আমরা জানাবো। আমরা সবসময় থ্রু আমাদের ডিস্ট্রিক্ট ইউথ অফিসে আমরা অ্যাপ্রোচ করার চেষ্টা করি। এই মুহূর্তে এখন বন্ধ আছে, যদি ডিপার্টমেন্ট আবার আমাদেরকে আবার এই ধরনের কোচিং ইয়ের সুযোগ দেন, আবার এই প্রোগ্রাম শুরু করেন, তখন আমরা আবার আর কি।
আজকে খেলার রেজাল্ট কি হলো?
আজকের খেলার রেজাল্ট তো দেখলাম থানার ছটা গোল দিয়েছে, ব্লক একটা। সে রেজাল্ট যাই হোক, আমাদের আনন্দটাই বড় কথা, আর কিছু না।
আমার থানার তরফ থেকে বা স্যারের ব্লকের তরফ থেকে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য যারা আছে তারা খেলায় অংশগ্রহণ করেছে। খুব সুন্দর আমরা খেলা উপভোগ করলাম, খুব দারুণ খেলা হলো। রেজাল্ট যাই হোক, কিন্তু খেলাটা সুন্দর হয়েছে, আমরা উপভোগ করেছি। আমরা চাইবো আগামী দিনে এইভাবেই আমরা খেলার মাধ্যমে আমরা এগিয়ে যাব এবং চেষ্টা করছি আগামী দিনে আমরা আরো ভালোভাবে খেলা করব। আর যেটা মাঠের কথা বললো, আগামী দিনে এটা সত্যি মাঠটা ভালো হলে আরো এই ভরতপুরের মানুষেরা এই মাঠটাকে খেলার উপযোগী হিসেবে ব্যবহার করতে পারবে। ধন্যবাদ।
নমস্কার সকলকে। আহ, আজকে ষোলোই আগস্ট আহ, খেলা হবে দিবস, যেটা মানে আমাদের আহ, যুব কল্যাণ দপ্তর থেকে একটা মানে উম, মানে এই খেলা হবে দিবস প্রত্যেকটা মানে ব্লকে মানে আয়োজন করা হয়। ঠিক একইভাবে আমাদেরও মানে ব্লক ব্লক লেভেলে মানে একটা খেলা হবে দিবস আজকে ছোটো করে আয়োজন করা হবে। আজকে এই দিবসে আমরা আহ, ব্লকের তরফ থেকে একটা টিম ছিল আর থানার তরফ থেকে একটা টিম ছিল, দুটোই একটা ফ্রেন্ডলি মানে ম্যাচ হলো, খুব সবাই আনন্দ করেছে আশা করছি। তো আমিও ওয়ান অফ দেম ছিল একটা প্লেয়ার হিসাবে, তো ভালো লাগলো আর কি। আমরা এর আগে বছরও করেছি, সো এই বছরও হয়েছে, খুব ভালো লাগলো। তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের মেম্বার আছেন, তারপরে হচ্ছে আমাদের সভাপতির প্রতিনিধি আছেন, ওসি সাহেব নিজে আছেন এখানে, উনি নিজে পুরোটাই খেলাটা দেখেছে, খুব আনন্দ লাগলো। Thank
এই কর্মক্ষেত্রে থেকেও ওসি সাহেব বা আপনি বিডিও সাহেব হিসাবে বা বিভিন্ন আধিকারিক যারা চাকরি করছেন, এই কর্মজীবনে থাকার পরেও তাদের মাঠে দেখলাম খেলা করতে, অ্যাকচুয়ালি উদ্দেশ্য কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, দেখুন, বার্তা একটাই দিতে চাইছি যে মানে দিনের শেষে আমাদের হেলথ ম্যাটার্স, মানে হেলথটাকে মানে সবসময় প্রথমে রাখতে হবে। সো যদি হেলথ ঠিকঠাক তাহলে বাকি সব কিছু মানে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যারা ইয়ং আছে, ইয়ুথ আছে, তাদেরকে মানে একটাই জিনিস বলবো যে মানে সব কিছু চলবে একসঙ্গে, সঙ্গে মানে হেলথটাকে মানে দেখতে হবে। আর কোনো নেশা ভাঙ এইসব জিনিস ছেড়ে না করে, এটা ছেড়ে বরঞ্চ ওই ওই করার যে সময়টা ওরা মানে দেয়, ওই ওই সময়টা বরঞ্চ ওরা এই খেলা করার জন্য ইনভেস্টটা করে, তাহলে ওনার শরীর ভালো থাকবে, ওদের শরীর ভালো থাকবে, ওদের পরিবার ভালো থাকবে, ওদের ওদের সোসাইটি ভালো থাকবে। এটা এই বার্তাটা আমরা দিতে চাইছি।
ভরতপুরের
ব্লক ভরতপুর ব্লক তথা প্রপার ভরতপুরে একটাই খেলার মাঠ এবং আপনারা দেখলেন আজকে নিজেই খেললেন, খেলার অযোগ্য হয়ে আছে।
হ্যাঁ
আপনি একজন আধিকারিক হিসাবে কি ব্যবস্থা নিচ্ছেন আগামী?
হ্যাঁ, এইটা গতবারও খেলেছি, কিন্তু আজকে আজকে যা দেখলাম মাঠটা মানে খুব মানে পরিস্থিতিটা খারাপ, মানে এক হাঁটু কাদা, মানে ওখানে দৌড়ানো তো মানে দূরের কথা, হাঁটাও যায় না, এরকম পরিস্থিতি। যাই হোক, আমরা এই মনসুনটা পেরিয়ে যাক, তারপরে আমরা দেখি অল্টারনেটিভ কী ওয়ে আউটটা কী আছে, এটা দেখে তারপরে আমরা একটা মানে ব্যবস্থা করবো। Thank you.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.